bhangar আরাবুল ইসলাম নেই ময়দানে, সেই ফাঁকা মাঠে গোল দিতে দল বেঁধে নেমে পড়েছে আইএসএফ সমর্থকেরা। চলছে দেওয়াল দখল, একচেটিয়া দেওয়াল লিখন চলছে এখন ভাঙড়ে। ভাইজানের সমর্থনে আইএসএফ এর কর্মী সমর্থকবৃন্দ সাদা দেওয়াল ভরাচ্ছেন লালে। ভাঙড়ের কচুয়া, কোচপুকুর, সাতুলিয়া, ভগবানপুর সহ বিভিন্ন এলাকা জুড়ে এখন আব্বাস সিদ্দিকীর নামে নামময় হচ্ছে দেওয়াল।
দেয়াল দখলের কাজ শুরু করেছে বিভিন্ন রাজনৈতিক দল। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ভাঙড়ের সাতুলিয়া বেলেদানা বাজারে। সেখানে দেখতে পাচ্ছি আইএসএফ এর কর্মী সমর্থকরা দেয়াল লেখনের কাজ শুরু করে দিয়েছে। দেখে দেয়াল দখল চলছে এবং আরেক প্রান্তে আমি ক্যামেরাম্যানকে বলবো এদিকে ঘোরানোর জন্য। দেখতে পাচ্ছেন দেয়ালে যেমন চুন টানা হচ্ছে এবং এখানে ফুরফুরা শরীফের পীরজাদা আব্বাস সিদ্দিকী তার দল আইএসএফ এর ক্যান্ডিডেট দাঁড়াবে এবং তার জন্য কিন্তু একেবারে রীতিমতো প্রস্তুতি এবং আমরা দেখতে পাচ্ছি যে তার প্রস্তুতি চলছে এবং দেয়াল লেখা দখলের কাজ যেমন চলছে। ফুরফুরা শরীফের পীরজাদা আব্বাস সিদ্দিকী এখানে কিন্তু তার ক্যান্ডিডেট দিচ্ছেন। বাম কংগ্রেস আইএসএফ জোট, সেই জোটের প্রার্থী হচ্ছে এখানে এবং এখনও পর্যন্ত যে খবর এখানে সেই জোটের প্রার্থী খুব সম্ভবত ফুরফুরা শরীফের পীরজাদা আব্বাস সিদ্দিকীর ছোটো ভাই নওশাদ সিদ্দিকী এখানে ক্যান্ডিডেট হতে পারে, কিন্তু তার প্রচার রীতিমতো চলছে এবং সেই সাথে সাথে দেয়াল দখলের কাজ চলছে। আমরা এখানে যা যারা আইএসএফের কর্মী সমর্থকরা রয়েছে তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব।
আমরা ফুরফুরা শরীফের পীরজাদা আব্বাস সিদ্দিকীর নেতৃত্বে আমরা মোটামুটি আইএসএফের তরফ থেকে আমরা দেয়াল লেখার কাজ, দেয়াল দখলের কাজ শুরু করেছি।
কত কত এলাকায় কত দূরে কাজ চলছে এখন?
আমরা এই মুহূর্তে বেলেদানার কাজ কমপ্লিট করে ফেলেছি প্রায়। আমরা এর পরবর্তী আমরা গ্রামের ভিতরে ঢুকবো। আমরা আজকে পুরো সাতুলটা কভার করে নেব। এই মনস্থ নিয়ে, এই মোটামুটি চিন্তাভাবনা নিয়ে আমরা আজকে সকাল থেকেই মোটামুটি দেয়াল দখলের কাজ শুরু করতে চলেছি। শুরু করে আমরা ভগবানপুর অঞ্চল।
কোন অঞ্চল? ভাঙড়ে তৃণমূলের বহিরাগত প্রার্থী হওয়ায় ভাঙড়ে কিন্তু তৃণমূল কংগ্রেসের কর্মীরা তেমনভাবে কাজ করছে না। আরাবুল ইসলাম প্রথম দিন থেকেই বিক্ষোভ দেখিয়েছে তার কর্মী সমর্থকদের নিয়ে, আমরা দেখেছি। সেই জন্যই ভাঙড়ে কিন্তু তৃণমূলের দেয়াল দখলের কাজ তেমনভাবে দেখা যায়নি। কোথাও দুটো একটা জায়গায় লেখা হলেও ভাঙড়ে কিন্তু তৃণমূলের প্রচার প্রসার কোনো মতেই নেই। ভাঙড়ে একচ্ছত্রভাবে রাজ করতে চলেছে, একচ্ছত্রভাবে আইএসএফের কর্মী সমর্থকরা কিন্তু গোটা ভাঙড় এলাকায় দখল করছে। ক্যামেরায় সন্দীপের সঙ্গে শাকিরুল ইসলামের রিপোর্ট, NBTV ভাঙড়।
ঘটকপুকুরের বৈদ্য অটোমোবাইলে আসুন আর নিয়ে যান আপনার পছন্দের গাড়ি। এখানে বিভিন্ন কোম্পানির তিন চাকা, চার চাকা ও ছয় চাকার গাড়ি নগদ ও সহজ কিস্তিতে পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘটকপুকুর নলমুড়ির মধ্যস্থল, বাসন্তী হাইওয়ে রোড। বিস্তারিত জানতে ফোন করুন nine one five three nine one one seven nine five অথবা nine eight three six four nine one one eight zero.